কালা কালা সাদা সাদা, সেই ভাই মিলে গেছে কিন্তু।
সাদা সাদা, হ্যাঁ, কালা কালা সাদা সাদা।
হ্যাঁ ভাই, 25,500, 25,500।
কত করে দেবেন? 25,500। দেখেন অনলি 25,500 টাকা ভিভো V29 800 GB dual SIM, condition কিন্তু চমৎকার, super condition.
9e super fresh
S23 Ultra অসাধারণ হবে, ঠিক আছে?
3 ultra, অসাধারণ।
কত দেবেন?
12 GB 256 physical dual SIM, green colour,
আচ্ছা, S23 Ultra physical dual SIM, green colour.
green colour.
আচ্ছা, এটা কত দিচ্ছেন ভাই?
এটা আজকের প্রাইস দেবো হচ্ছে আপনার 57,500, 57,500 টাকা।
কত? 57,500 টাকা। S22 Ultra 2800 GB মাত্র 57,500 টাকা।
800, 57,500 টাকা। 12 256 এটা যদি আপনি নেন, এটা পড়বে হচ্ছে আপনার 59,000 টাকা, 59,000 টাকা,
হ্যাঁ, 59,000 টাকা। দেখ, ইসিম সহ ডুয়েল সিম 12 জিবি 128 জিবি S21 Ultra মাত্র 35,000 টাকা।
100 জিবি। জি,
ডিজাইনটা ভাই এত সুন্দর করছে, কানাটা বিশেষ করে বর্ডারটা দেখেন সেই লাগে ভাই।
বর্ডারটা আর কি আপনার বডির যে বেজেলগুলো
হ্যাঁ, মাত্র 36,500। ভিউয়ার দেখেন নোট 20 আলট্রা মাত্র 36,500, 12 জিবি 11 Pro Max 256 GB box সহ 50,000 টাকা।
36,500 টাকা, 36,000 টাকা, বক্স 50,000 টাকা, 50 বাই পসিবল।
হট রেট হট কেমনে ভাই? হ্যাঁ, 12 জিবি 100 জিবি।
12 100 জিবি
ভিউয়ার দেখেন পিক্সেল 6 প্রো 12 জিবি 100 জিবি মাত্র 29,000 টাকা।
29,000 টাকা।
ডায়মন্ড বাইশ করছে, দেখতে পাচ্ছেন।
ডায়মন্ড, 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 এটাও ডায়মন্ড।
OnePlus 2 and 12R, হ্যাঁ এগুলো সব ডায়মন্ড।
জি, এই যে ডায়মন্ড, ডায়মন্ড।
এই দেখেন সব ডায়মন্ড দেখতে পাচ্ছেন, খালি নেবেন আর চালাবেন, ঠিক আছে?
হ্যাঁ,
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসছি, দেখতে পাচ্ছেন আজকে আবারও যমুনা ফিউচার পার্ক। আজকে আমরা চলে আসছি ফোন সেন্টারে। আর ফোন সেন্টার মানেই কিন্তু আগুন। আপনারা জানেন যে ফোন সেন্টারের প্রোডাক্টের রেট যমুনার অন্য কোনো শপের সাথে মিলবে না, কারণ এখানে এত কম দামে প্রোডাক্ট দেওয়া হয় যেটা আপনারা আসলে না দেখলে বুঝবেন না। হিউজ কালেকশন থাকে, হিউজ পরিমাণ। বিশেষ করে যারা আসলে স্যামসাং, আইফোন, তারপরে হচ্ছে গুগল পিক্সেল, ওয়ানপ্লাস এই ধরনের ফোন চান, তারা অবশ্যই কিন্তু এখানে চলে আসতে পারেন। আজকে স্যামসাংয়ের এই মাথা থেকে শুরু করে একবারে মানে কি বলবো, দেখেন S23 Ultra থেকে শুরু করে সব ধরনের কালেকশন পেয়ে যাবেন। তারপরে দেখেন এখানে ওয়ানপ্লাসের কালেকশন আছে, ভিভোর কিন্তু ফ্ল্যাগশিপ কালেকশন আছে, মোটরোলা কালেকশন পেয়ে যাবেন। তারপরে দেখতে পাচ্ছেন আইফোনের কিন্তু হিউজ কালেকশন পেয়ে যাবেন, বক্স সহ কালেকশন পেয়ে যাবেন। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, পছন্দের ফোনগুলো আজকে এখান থেকেই নিতে পারবেন। আর আমাদের সাথে দেখতে পাচ্ছেন রাজন ভাই আছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, খুব খুশি।
ভালো আছেন? আজকে তুফান দুমু লাগাইয়া ভাই, সিডর, আইলা, ভূমিকম্প যা আছে সব।
তুফান না ভাই, সিডর দেবো
হ্যাঁ, আচ্ছা যাই হোক, বলবো সব লাগাই দুম আজকে, ঠিক আছে?
আবার ওই যে বুলবুল সব দিব
সবাই খুঁটি মুটি ধরে বসে পড়েন ভিডিও দেখতে, ঠিক আছে?
ইনশাল্লাহ।
নাইলে কিন্তু উড়ে টুড়েও যাইতে পারে কেউ।
জি জি, লোকেশন হচ্ছে যমুনা গেট থেকে সোজা এসে হাতের ডান সাইডে আমাদের 15-16 নাম্বার লিফট আছে, সেই লিফট দিয়ে লেভেল 4-এ উঠে হাতের বাম পাশে আমাদের কুটুমবাড়ির একটা শোরুম আছে, সেই কুটুমবাড়ির অপোজিটে হচ্ছে আমাদের ফোন সেন্টার।
যাই হোক, লোকেশন বলে দেন ভাই। Phone centre,
আর আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, কেউ যদি চিনতে অনেক কষ্ট হয়ে যায় বা চিনতে পারেন না পারেন, তাহলে আমাদের নাম্বারে ফোন দিবেন, ফোন দিলে আমি আপনাকে রিসিভ করে নেব যেখানে থাকেন।
যেখানেই থাকেন, ঠিক আছে? ওকে, যাই হোক, আর কুরিয়ার
আর কুরিয়ারের বিষয়টা হচ্ছে 2040 টাকা ক্যাশ আউট করে, হ্যাঁ, বাকি টাকাটা কন্ডিশনের মাধ্যমে চলে গেলে ওইখান থেকে আপনি রিসিভ করে নেবেন।
বাদ বাকি টাকা দিয়ে সারিয়ে নিতে পারবে।
আর ওয়ারেন্টি গ্যারান্টি হচ্ছে হলো ঢাকার ভিতরে যারা ফোন কিনতে চাচ্ছেন, ক্রয় করতে চাচ্ছেন, তাদের হচ্ছে হলো 10 দিনের রিপ্লেসমেন্ট। ঢাকার বাইরে যারা নিতে চাচ্ছেন 15 দিনের রিপ্লেসমেন্ট, আর সাথে থাকবে 5 বছরের free service warranty without display ছাড়া। ডিসপ্লে ছাড়া আপনার যে কোনো সমস্যা হবে, আপনি 10 দিনের মধ্যে 15 দিনের মধ্যে আপনি রিপ্লেস পাবেন।
শুরু করি।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, ফার্স্ট আমরা তাহলে কি দেখবো ভাই?
স্যামসাং থেকে শুরু করি ভাই।
স্যামসাং
হ্যাঁ, 23 ultra, 3 ultra, 8/256।
S23 ultra 8 GB 256 GB. S23 ultra 8 GB 256 GB, condition কিন্তু চমৎকার, super condition.
S23 ultra 8 GB 256 GB, super fresh,
S23 ultra অসাধারণ হবে, ঠিক আছে?
3 ultra, অসাধারণ ভাই।
কত দেবেন ভাই S23 ultra?
এটা আজকের প্রাইস দিব ভাই ওদের 77,000 টাকা ভাইয়া, 77,000 টাকা।
কত? 77,000?
জি না ভাই, শুরুতেই ধামাকা দিয়ে দিচ্ছি 77,000 টাকা, 8/256 ভাই,
না কমাই দেবেন একটু? 77,000 টাকা। আচ্ছা, S23 ultra মাত্র 77,000 টাকা, 8 GB 256 GB.
77,000 টাকা।
আর S20 12 GB 256 GB.
12/256, 12 GB 256, physical dual SIM, green colour,
আচ্ছা, S23 ultra physical dual SIM, green colour.
green colour.
আচ্ছা, এটা কত দিচ্ছেন ভাই?
এটার আজকের প্রাইস দিব হচ্ছে আপনার 80,000 টাকা, 80,000,
কত? 80,000 টাকা। দেখেন এটা কিন্তু চমৎকার, 80,000 টাকা হলে কিন্তু আপনি S23 Ultra 12 GB 256 GB dual SIM নিতে পারবেন, ঠিক আছে?
3 ultra. জি
তারপরে S23 ultra আছে, আর একটা হলো আপনার 12 জিবি 512 জিবি ভাই, 12 জিবি 512 জিবি।
জি,
দেখেন S23 ultra চমৎকার হবে এটাও। এটা কত দিচ্ছেন ভাইয়া?
এটার আজকের প্রাইস দেবো 84,000 টাকা ভাইয়া, 84,000 টাকা, 83,000 যান, 83,000 টাকা, 512 জিবি।
কত? 84,000, 83,000, 83,000 টাকা। 512 জিবি কিন্তু ভাই, গোলায় ফেলাবেন না কেউ, এটা হলো মেইন কথা।
হ্যাঁ,
কমেন্টে আমি দেখছি এই বিষয়টা। 512 জিবি 100, এটা হলো 8 জিবি 100 জিবি, 8 GB sorry 8 GB 256 GB, 12 GB 256 GB, 12 GB 512 GB.
512 জিবি, 8/256, 12/256, 12/512, তিনটা তিন রকম।
দাম কিন্তু তিন রকম হয়েছে, ঠিক আছে?
হ্যাঁ, 8/128 22 ultra, S22 dual SIM,
তারপর হলো আমরা S22 ultra 8 GB 100 GB dual SIM. আচ্ছা, S22 ultra 8 GB 100 GB dual SIM কত দিচ্ছেন ভাই?
dual SIM. এটা আজকের প্রাইস দেবো হচ্ছে আপনার 57,500, 57,500 টাকা, 8/100, 57,500 টাকা, ধামাকা রেট।
কত? 57,500 টাকা। S22 ultra 8 100 GB মাত্র 57,500 টাকা। ধামাকা রেট, ধামাকা ভাই। S22 ultra তো আরো একটা আছে ভাই, বক্স সহ।
আরেকটা আছে হলো গিয়ে আপনার বক্স, এটা 12/256 ভাই, box সহ 12/256
দেখেন S22 ultra 12 GB 256 GB box সহ। আচ্ছা, এই যে দেখেন S22 ultra, এটাও কিন্তু 12 জিবি 256 জিবি বক্স সহ।
বক্স,
আচ্ছা, এটা কিন্তু চমৎকার হবে, ঠিক আছে?
চমৎকার। এটা যা শুধু হচ্ছে লাগে আপনার বডির সাইড দিয়ে আপনার যে কভার ইউজ করছে সেই কভারের কারণে দাগটা, এই আপনার রংটা যেটা, এটা একটু হালকা ডিসকালার হয়েছে, but phone 100% okay, authentic, but 12/256।
হালকা রেশ আছে একটু। আচ্ছা, এই যে দেখেন হালকা authentic product, হ্যাঁ, 12 GB 256 GB.
আপনি আরেকটা জিনিস দেখায় বলে দিচ্ছি, 8/128 57,000 টাকা, 57,500 টাকা বলে দিয়েছি আমি।
হুম হুম বলে দিয়েছি।
আর 12/256 এটা যদি আপনি নেন, এটা পড়বে হচ্ছে আপনার 59,000 টাকা, 59,000 টাকা
হ্যাঁ, 59,000 টাকা। দেখতে পাচ্ছেন 59,000 টাকা হলে কিন্তু আপনি 12 জিবি 256 জিবি S22 ultra নিতে পারবেন, Green colour.
পেয়ে যাবেন, নিতে পারবেন গ্রিন কালার।
আচ্ছা, তারপরে আছে
12/256 S22 ultra dual SIM, dual সিমের 256 জিবি, এটা আজকে প্রাইস দেবো 62,000 টাকা, 62,000 টাকা।
dual SIM 12 জিবি 256 জিবি। আচ্ছা, এটা কত হচ্ছেন? 62,000 টাকা। আচ্ছা, এটা কিন্তু 62,000 টাকা।
S21 ultra 12/128 GB, 12/128 GB, Single SIM plus e SIM.
S21 ultra 12 GB 128 GB. হুম হুম Single SIM plus eSIM। আচ্ছা, দেখতে পাচ্ছেন S21 ultra.
One ultra.
দেখেন dual ডুয়েল সিম, হ্যাঁ।
single SIM plus e SIM সহ। হ্যাঁ।
আচ্ছা, S21 ultra 12 GB 100 GB eSIM সহ কত দিচ্ছেন?
12। এটা আজকে প্রাইস দেবো 35,000 টাকা।
35।
35,000 টাকা।
S21 Ultra, S21 Ultra 12 GB 108 GB physical, sorry, eSIM সহ ডুয়েল সিম।
ই সিম সহ ডুয়েল সিম।
আচ্ছা, 35,000 টাকা।
35,000।
তার মানে আপনি মাত্র 35,000 টাকা হলে S21 ultra ডুয়েল সিম, বক্স সহ।
পেয়ে যাবেন। বক্স ছাড়া।
বক্স ছাড়া আউলে গেছে নাকি? আচ্ছা, যাই হোক, নিতে পারবেন, ঠিক আছে?
নিতে পারবেন।
যারা নিতে চান অবশ্যই এই প্রোডাক্টটা নিতে পারেন।
জি।
হ্যাঁ, 12 জিবি 128 জিবি ইসিম সহ ডুয়েল সিম।
12 জিবি
আমরা আসলে মজা করতেছি। ইসিম সহ ডুয়েল সিম, 12 জিবি 128 জিবি, S21 ultra মাত্র 35,000 টাকা।
128 জি।
চমৎকার।
এরপর চলে যাবে S20 ultra.
S20 ultra.
হ্যাঁ, S20 ultra, এটাও 12 128 GB, 100x zoom.
100X 100x zoom.
আর হচ্ছে ইসিম সহ।
ইসিম সহ।
ইসিম সহ।
কত দিচ্ছেন এটা?
এটার আজকের প্রাইস দেবো 32,000 টাকা।
32,000।
32,000।
কেমনে কি ভাই?
ভাই, পসিবল।
কমাই দেন আর একটু ভাই, আর একটু কমাই দেন।
জান, 31,000।
আরো কমবে?
আর হবে না।
31,000 টাকা।
31,000 টাকা।
দেখেন, অনলি 31,000 টাকা হলে কিন্তু S20 ultra নিতে পারেন, 12 128 জিবি।
12 128।
তারপর
নোট 20 আলট্রা আছে আমাদের কাছে, 12 256, physical dual SIM.
Physical dual SIM.
Physical dual।
আরেকটা হলো note 20 ultra.
12 256 dual SIM.
Single SIM.
এটা ডুয়েল সিম।
ডুয়েল সিম।
এটা ফিজিক্যাল ডুয়েল সিম।
আর এটা হলো ইসিম সহ ডুয়েল সিম।
এটা শুধু সিঙ্গেল সিম।
ও আচ্ছা, এটা সিঙ্গেল সিম।
আর যেটা আগে একটা ভিডিওতে দিয়েছিলাম ই সিম সহ, ওটা সেল হয়ে গেছে।
ওটা সেল হয়ে গেছে।
ওটা এক বরিশাল ভাই আসছিল, এসে নিয়ে গেছে। কংগ্রেচুলেশন ভাই।
হ্যাঁ, দেশি ভাই আমার, হ্যাঁ।
হ্যাঁ।
আচ্ছা, এটা হলো আপনার দেখতে পাচ্ছেন 12 GB 256 GB.
Single SIM.
Single SIM. কত দিচ্ছেন ভাই?
এটা আজকে প্রাইস দিব 36,500।
মাত্র 36,500।
36,500।
ভিউয়ার দেখেন, নোট 20 আলট্রা মাত্র 36,500, 12 জিবি 256 জিবি।
56 জিবি।
আর এটা হলো ডুয়েল সিম।
56 physical dual SIM.
এটা কত দিচ্ছেন?
এটা আজকে 42,000 টাকা।
42,000 টাকা।
42,000।
আচ্ছা, এটা কিন্তু মাত্র 42,000 টাকা। তারপরে নোট 20 আলট্রা।
8 128 GB dual SIM, ই সিম সহ ডুয়েল সিম আর কি।
নোট 20 8 জিবি 100 জিবি ডুয়েল সিম।
হ্যাঁ।
কত দিচ্ছেন?
এটার আজকে প্রাইস দেবো 26,000 টাকা।
26,000 টাকা।
26,000 টাকা।
দেখেন, নোট 20 8 128 জিবি ডুয়েল সিম মাত্র 26,000 টাকা।
26,000 টাকা।
তারপরে Note 10 plus.
note 10 plus. Note 10 plus আজকের প্রাইস দেবো 12 256, 26,000 টাকা।
26,000 টাকা।
26,000 টাকা।
দেখেন, নোট 10 প্লাস 12 জিবি 256 জিবি মাত্র 26,000 টাকা। রেটগুলো যা দিতে আছে ভাই, একবার পুরো পানির দামে, ঠিক আছে?
জি ভাই, জি।
তারপর হলো S21 plus.
Plus,
8 GB 256 GB dual SIM.
Dual SIM.
আচ্ছা, 8 জিবি 256 জিবি ডুয়েল সিম কত ভাই?
ভাই, এটার আজকের প্রাইস দিব হচ্ছে আপনার 33,000 টাকা।
33,000।
33,000।
অনলি 33,000, 8 জিবি 256 জিবি ডুয়েল সিম, হ্যাঁ।
Dual SIM।
ওকে, তারপর হলো আপনার দেখতে পাচ্ছি
S23 FE 8 128, 8 256।
S23 FE 8 GB 256 GB, 8 128 GB.
হ্যাঁ।
128 জিবিটা কত দিচ্ছেন?
128 জিবি প্রাইস পড়বে হচ্ছে লাগে আপনার 43,000 টাকা, আর 8 256 প্রাইস পড়বে হচ্ছে আপনার 50,000 টাকা।
50,000 টাকা আর 43,000 টাকা।
টাকা।
চমৎকার চমৎকার রেট, যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন, ঠিক আছে?
জি।
তারপর A55, 12 GB 256 GB dual SIM। হ্যাঁ, A55 ভাই, এই ফোনটা দেখে তো আমি নিজেই ফিদা হয়ে গেছি।
ভাই, 12 GB 256 GB dual SIM.
হ্যাঁ, ডিজাইনটা ভাই এত সুন্দর করছে, কানাটা বিশেষ করে বর্ডারটা দেখেন,
বর্ডারটা আর কি আপনার বডির যে বেজেলগুলো।
আচ্ছা, আপনি এটা আসলে নিজে না দেখলে আপনি বুঝবেন না যে ফোনটার কোয়ালিটিটা কতটা ভালো করছে। আর এটার ক্যামেরা কোয়ালিটিও কিন্তু অসাধারণ ভাই, ঠিক আছে? কত দিচ্ছেন ভাই এটা?
এটা আজকে প্রাইস দিব হচ্ছে 39,000।
39,000 টাকা।
39,000।
দেখেন, এটা কিন্তু মাত্র 39,000 টাকা।
S23।
S23।
S23 8/256 dual SIM.
8 GB 256 GB dual SIM.
Dual SIM।
S23 কত দিচ্ছেন ভাই?
এটার আজকের প্রাইস দিব হচ্ছে আপনার 53,000।
কত? 53,000।
53,000 টাকা।
আচ্ছা, 53,000 টাকা দেখতে পাচ্ছেন।
S22।
S22 কার কটা লাগবো?
কার কটা লাগবে?
8 128 জিবি।
8 128 জিবি, 8 256 জিবি।
8 128টা কত হয়েছে?
8 128 প্রাইস পড়বে 37,500।
37,500।
আর 8 256 জিবি 39,000।
39,000 টাকা।
39,000।
ডুয়েল সিম। হ্যাঁ, আচ্ছা, তারপরে S21।
ডুয়েল সিম। 1 8 256, সাদা দুইটা, পার্পল একটা।
কয়টা লাগবে? পার্পল একটা। S21 সব 256 জিবি।
সব 256 জিবি।
দেখেন ভিউয়ার্স, S21 সব 256 জিবি।
256।
কত করে দিচ্ছেন ভাই এগুলা?
ভাই 29।
কত?
29।
28,500।
28,500 যান।
28,500। হ্যাঁ?
28,500।
ভিউয়ার্স দেখেন, 28,500 টাকা হলে কিন্তু আপনি S21 নিতে পারবেন, 8 জিবি 256 জিবি।
এরপর চলে গেল S21 8 128 ই সিম সহ।
ই সিম সহ। 8 128 জিবি।
জি।
কত দেবেন ভাই?
এটার আজকের প্রাইস দিব হচ্ছে মাত্র আপনার 28,500।
না, এটা কমাই দেন।
না ভাই।
128 জিবি তো।
27,500 দেন।
27,500।
27,500।
আচ্ছা, এটা কিন্তু 27,500 টাকা হলে আপনি নিতে পারবেন।
নিতে পারবেন।
8 GB 128 GB S21 eSIM।
128 GB eSIM সহ।
তারপর?
ভাই, তারপর হচ্ছে লাগে S20 5G। হ্যাঁ, S20 5G 8 128।
8 GB 128 GB.
8 GB 128 GB.
S20 5G।
S20 এটা ভাই ইউজফুল, ওয়ান হ্যান্ড ইউজ তো।
কত দিচ্ছেন?
এটা আজকে প্রাইস দিব হচ্ছে 20,000 টাকা।
20,000 টাকা।
20,000।
19 করে দেন।
যান, 19।
19,000 টাকা।
19,000 টাকা।
আচ্ছা, তারপর কি মোটরোলা?
মোটরোলা S40 নিও 12 128 আর 8 128।
8 128, 12 128 জিবি।
সরি, 12 256 আর 8 128।
আচ্ছা, 8 128, 12 জিবি 256 জিবি।
জি।
কালার আছে, যার যেটা ভালো লাগে।
কালার আছে, যার যেটা ভালো লাগে।
আচ্ছা, কত করে দিচ্ছেন এগুলো?
12 256 জিবি যেটা, ওটা 31,000 টাকা।
31,000 টাকা।
হ্যাঁ, আর 8 128 যেটা, ওটা পড়বে হচ্ছিল আজকে 28,500।
28,500 টাকা।
জি।
আচ্ছা, 28,500 টাকা, যার যেটা ভালো লাগে নিতে পারবেন।
যার যেটা ভালো লাগে। আবার হচ্ছে হলো মোটো G54, G54-এর দুইটা কালার আছে ভাই।
আচ্ছা।
এই দেখেন।
আচ্ছা, দেখতে পাচ্ছেন একবার সুপার কন্ডিশন।
condition, full new condition। হ্যাঁ, সুপার কন্ডিশন।
যার যেটা পছন্দ হয় নিতে পারবেন।
যার যেটা পছন্দ হয়।
আচ্ছা, এগুলো কত?
17,500।
কত? 17,500।
17,500 টাকা।
আচ্ছা, দেখেন, 17,500 টাকা করে যে যেটা পছন্দ হয় নিতে পারবেন।
জি20 ফিউশন।
G20 fusion.
G20 fusion পড়বে হচ্ছিল গিয়ে আপনার 6 128 জিবি।
600 GB. 600 জিবি। হ্যাঁ। আচ্ছা, কত দেবেন?
16,500।
16,500 টাকা।
16,500।
আচ্ছা, 16,500 G34।
G34। G34, এটার আজকে প্রাইস পড়বে হচ্ছে আপনার 15,000 টাকা, 15,000 টাকা।
15,000 টাকা। G34। হ্যাঁ, আচ্ছা, এটাও কিন্তু ভাই একটা মানে ধামাকা কালেকশন হবে, ঠিক আছে?
G34। জি।
আচ্ছা, G34।
এবার চলে গেলাম G84, 12 256।
12 GB 256 dual SIM.
Dual SIM.
G84।
G84।
আচ্ছা, কত দিচ্ছেন এটা?
24,000 টাকা পড়বে।
24,000 টাকা।
24,000।
হ্যালো মোটো, 24,000 টাকা।
24,000 টাকা।
আচ্ছা, মাঝখানের কিছু ফোন আছে, যেমন এই যে, আচ্ছা, এ পাশে শেষ করে যাই।
হ্যাঁ, পিক্সেল।
পিক্সেল, স্যামসাং এর তো আরো ফোন ছিল ভাই।
পিক্সেল 6।
হ্যাঁ, পিক্সেল 6।
স্যামসাং এটা পরে, ছোট মাল তো।
পিক্সেল 6।
পিক্সেল 6। এটা আজকের প্রাইস পড়বে হচ্ছে আপনার 6 প্রো ভাই।
আচ্ছা, 6 প্রো।
জি, 6 6 প্রো আজকের প্রাইস দিব হচ্ছে আপনার 29,000 টাকা।
কত দিচ্ছেন? কত? 29,000 টাকা।
29,000 টাকা।
পিক্সেল 6 প্রো।
6 প্রো।
কেমনে ভাই?
ভাই, পসিবল।
হ্যাঁ, 12 জিবি 100 জিবি।
12 100 জিবি।
ভিউয়ার দেখেন, পিক্সেল 6 প্রো 12 জিবি 100 জিবি মাত্র 29,000 টাকা।
29,000 টাকা।
চমৎকার চমৎকার।
ভাই।
আবার 6।
6 পড়বে 26,000 টাকা ভাই।
26,000 টাকা।
26,000।
8 100 জিবি।
8 128 জিবি।
মাত্র 26,000 টাকা।
মাত্র 26,000।
বাহ বাহ বাহ।
Pixel 7।
7।
7 দুটোটাই কালো সাদা।
8 100 জিবি।
কালা কালা সাদা সাদা, সেই ভাই মিলে গেছে কিন্তু।
সাদা সাদা। হ্যাঁ, কালা কালা সাদা সাদা।
হ্যাঁ ভাই, এগুলো আজকে প্রাইস 33,000।
কত করে দিবেন? 33,000।
33,000 টাকা।
দেন একটু চাপাই নাকি।
যান, 32,000 দিলাম।
32,000 টাকা।
32,000।
আচ্ছা, 32,000 টাকা হলে কিন্তু পিক্সেল 7 নিতে পারবেন।
হ্যাঁ, 8 128 জিবি।
8 100 জিবি।
এরপর চলে গেলাম হচ্ছে পিক্সেল 5, 8 128 GB.
চমৎকার চমৎকার রেট। 8 100 GB, Pixel 5।
Pixel 5।
কত দিচ্ছেন?
18,500 টাকা।
18,500 টাকা।
জি, 18,500 টাকা।
পিক্সেল 5।
Pixel 5 18,500 টাকা।
18,500 টাকা। তারপরে আমাদের আর কি আছে ভাই? এই যে অপ্পোর দুইটা collection আছে, Reno 10 Pro।
Oppo Reno 10 Pro। 10 Pro।
কত করে দিচ্ছেন?
10 Pro আজকের প্রাইস দিব হচ্ছিল মাত্র আপনার 30,000 টাকা।
30,000 টাকা।
30,000 টাকা।
12 জিবি 256 জিবি।
12 GB 256 GB.
দেখেন রেনো 10 প্রো। তারপরে Reno 11 8 100 GB.
Reno 10 Pro, Reno 11। 8 128 GB.
কত দিচ্ছেন? কত দিচ্ছেন?
এটা আজকে প্রাইস হচ্ছে 34,000 টাকা।
34,000 টাকা।
34,000 টাকা।
34,000 টাকা দেখতে পাচ্ছেন, চমৎকার চমৎকার।
ভিভো আছে ভাই, Vivo V29e।
V29।
V29e 8 128 dual SIM.
Dual SIM.
Dual SIM.
কয় টাকা দিচ্ছেন?
25,500।
25,500।
25,500।
দেখেন, অনলি 25,500 টাকা ভিভো V29 8 100 GB dual SIM.
9e Dual SIM.
চমৎকার চমৎকার।
জি ভাই।
ভাই, স্যামসাং A82 6 100 জিবি।
স্যামসাং A82, 18,000 টাকা। 6 128 জিবি।
18,000 টাকা।
কোয়ান্টাম 2।
কোয়ান্টাম, এটার কারণটা কি ভাই?
জি ভাই, এটা কারণ হচ্ছে ফিঙ্গারটা কাজ করে না, শুধু ফিঙ্গারটা কাজ করে না, যা এর জন্যই 18,000 টাকা।
শুধু ফিঙ্গারটা কাজ করে না। আচ্ছা, 18,000 টাকা। দেখছেন, যেটা যে সমস্যা আছে আমরা বলে দিচ্ছি।
জি বলে দেবো।
তারপর হলো এই যে স্যামসাং M33।
M33। M33 আপনার বক্স ছাড়া 8 128, 6000 ব্যাটারি এমএচ।
হুম হুম কত দিচ্ছেন?
প্রাইস পড়বে হচ্ছে 16,000 টাকা।
16,000 টাকা মাত্র।
16,000 টাকা। আর বক্স যেগুলো দেখতেছেন, বক্স পড়বে হচ্ছে 17,000 টাকা।
17, 16 আর 17।
17,000 টাকা। 16 আর 17।
আচ্ছা, 16 আর 17। পরে আছে এই যে ভাই A52s 5G।
হ্যাঁ, A52s 5G, box আছে, বক্স ছাড়া আছে।
হুম হুম বক্স আছে, বক্সার আছে। কত করে দিচ্ছেন?
বক্স ছাড়া পড়বে হচ্ছিল আপনার 18,000 টাকা।
18,000 টাকা।
আর যদি বক্স সহ, হ্যাঁ, আর বক্স সহ যদি নেন 8 128 dual SIM.
A52s 5G। হ্যাঁ হ্যাঁ, Dual SIM.
Dual SIM.
এটা কত পড়বে?
এটার আজকের প্রাইস পড়বে 20,000 টাকা।
20,000 টাকা।
20,000 টাকা।
দেখেন, 20,000 টাকা, এটা কিন্তু বক্স সহ।
বক্স
আর বক্স ছাড়াটা হলো 18,000 টাকা।
18,000 টাকা।
6 100 GB, 8 100 GB.
S10e, S10e কালো আছে, ব্লু ইয়া নীল আছে।
S10e। নীল আছে।
জি।
আচ্ছা, কত করে দিচ্ছেন এটা?
প্রাইস পড়বে হচ্ছিল আপনার হচ্ছে এই 15,000 টাকা।
S10e। কত? 15,000 টাকা।
15,000 টাকা।
আচ্ছা, 15,000 টাকা হলে কিন্তু S10eটা নিতে পারবেন, ঠিক আছে?
S10।
অল্প একটু সময় ভাই, অল্প। S10।
S10।
হ্যাঁ।
S10 8 128।
8 128 GB.
8 128 GB 19,500।
S10।
মাত্র 19,500।
S10।
S10।
আচ্ছা।
ফুল ফ্রেশ ভাই।
Super condition.
Super condition, full fresh.
ওকে, যারা নেবেন তাড়াতাড়ি কিন্তু চলে আসতে পারেন।
চলে আসতে পারেন।
19,000 টাকা।
19,000।
চমৎকার রেট, মাত্র 19,000 টাকা।
এবার চলেন Vivo VX90।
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 আচ্ছা, 8 GB 256 GB.
8 GB 256 GB.
8 GB 256 GB.
হ্যাঁ, 8 জিবি 256।
কত দিচ্ছেন ভাই?
এটা আজকের প্রাইস দেবো ভাই মাত্র হচ্ছে আপনার 47,000 টাকা।
47,000 টাকা।
47,000 টাকা।
ধামাকার রেট, হ্যাঁ?
জি ভাই।
47,000 টাকা।
আর X90 Pro।
X90।
12 256 dual SIM.
আচ্ছা, 12 GB 256 GB dual SIM.
Dual SIM.
আচ্ছা, এটা কত কত?
এটা 62,000 টাকা।
62,000।
62,000 টাকা।
চমৎকার হবে এটাও কিন্তু, হ্যাঁ?
জি ভাই।
62,000 টাকা।
62,000।
আচ্ছা, এই যে একটা আছে ওয়ান প্লাস ভাই।
OnePlus 10R।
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 আচ্ছা, OnePlus কত দিচ্ছেন?
12 GB 256 GB. 23,500 টাকা।
23,500 টাকা।
23,500।
OnePlus 10R 12 GB 256 GB মাত্র 23,500 টাকা।
23,500। 23,500।
রেট কি রে ভাই, পুরো পানির নেন।
জি ভাই।
আচ্ছা, তারপরে কি আছে? One plus.
12R।
One plus.
One plus 12R।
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 ভাই, এগুলা নিয়ে আর বলার কিছু নাই, এগুলো তো ভাই এই যে ডায়মন্ড বাইশ করছে, দেখতে পাচ্ছেন?
Diamond, এটাও জি।
one plus 2 12R, হ্যাঁ? এগুলো সব ডায়মন্ড।
এই যে
এই দেখেন, সব ডায়মন্ড দেখতে পাচ্ছেন। খালি নেবেন আর চালাইবেন, ঠিক আছে? 12R কত দেবেন এগুলো ভাই?
ভাই, 12R দিতেছি হলো 45,000 টাকা।
8 জিবি 100 জিবি।
8 জিবি 100।
45।
45,000।
কমান টমান যায় না একটু ভাই?
না ভাই।
এগুলো কিন্তু ভাই ক্যামেরা নিয়ে বলার কিছু নেই ভাই। এগুলো
কিচ্ছু বলার না ভাই, সনি ক্যামেরা, সনি ক্যামেরা দেওয়া তো ভাই সেই সেই
সেই ক্যামেরা করছে রে ভাই, দেখেন অবস্থা, মানে অসাধারণ, পুরোই অসাধারণ, ঠিক আছে?
জি।
যারা নিতে চান তাড়াতাড়ি কিন্তু এগুলো নিতে পারেন।
নিতে পারেন। এবার চলে গেলাম হচ্ছে ওয়ান প্লাস 11, 1, 2, 3।
আচ্ছা, তারপর? তিনটে 11 আছে।
তিনটে 11।
দেখেন, সব 11।
16 256।
16 GB 256 GB.
256 GB.
8 Gen 2 processor এগুলো কিন্তু। আচ্ছা, কত দিচ্ছেন এটা ভাই?
এগুলো 50।
কত? 50?
50,000।
দেখেন, 11 অনলি 50,000 টাকা।
50,000 টাকা।
যেটা যার ভালো লাগে নিতে পারবেন। 16 GB 256 GB.
56 GB, dual SIM.
Dual SIM, হ্যাঁ?
Dual SIM।
আচ্ছা, আর একটা কথা শুনছিলাম, ওয়ান প্লাসের নাকি অফিসিয়াল ইয়া আপনার শোরুম হচ্ছে বাংলাদেশে।
শোরুম বাংলাদেশে আসছে।
হ্যাঁ, আর কোনো tension নাই ভাই, সব মার্কেট নষ্ট হয়ে যাবে শুধু ওয়ান প্লাস যদি আসে।
Welcome to OnePlus। সব নষ্ট হয়ে যাবে ভাই।
ওয়ান প্লাস যদি আসে না ভাই, সব অন্য কোনো ফোনে চলবে না, দেখবেন।
চলবে না।
আচ্ছা।
এরপর চলে যাবে এটা ওয়ান প্লাস 11R।
11R।
8 128।
8 GB 100 GB.
8 GB 128 GB.
আচ্ছা, দেখতে পাচ্ছেন 11R, 8 GB 108 GB. কত দিচ্ছেন ভাই?
11R আজকের প্রাইস দিব হচ্ছে আপনার 34,500।
কত? 34,500 টাকা।
34,500 টাকা।
11R, হ্যাঁ?
11R।
আচ্ছা, দেখেন, 34,500 টাকা হলে কিন্তু 11R নিতে পারবেন।
আর তারপরে আমরা দেখতে পাচ্ছি এদিকে 16 জিবি আছে।
11 আর 16 জিবিও আছে, 16 জিবিও আছে।
16 জিবিটা কত দিচ্ছেন?
16 জিবি পড়বে হচ্ছে আপনার 39,000 টাকা, 39,000 টাকা।
39,000 টাকা। আচ্ছা, 39,000 টাকা। তারপর আমরা দেখতে পাচ্ছি ভাই আইফোন প্লাস বক্স।
বক্স, বক্স আছে A73, স্যামসাংয়ের A73, 8/128, dual SIM, Dual SIM, 28,000 টাকা, 28,000 টাকা।
আচ্ছা, বক্স কি কি আছে ভাই? A73, হুম হুম dual SIM. কত দিচ্ছেন? হ্যাঁ, 28,000 টাকা। আচ্ছা, অনলি 28,000 টাকা।
জি, এবার চলে গেলাম হচ্ছে ওয়ান প্লাস, আচ্ছা পরে এটা ভিভো, ভিভো Y20 464, এটা প্রাইস পড়ে 9,500 টাকা, 9,500 টাকা, 9,500 টাকা।
তারপরে আচ্ছা, ভিভো। আচ্ছা, 9,500 টাকা, মাত্র 9.5। ওকে, তারপর হ্যাঁ, ওয়ান প্লাস N20, একবার নতুনের মতন, চার্জার সহ।
চলে গেলাম, এরপর চলে গেলাম ওয়ান প্লাসে, ওয়ান প্লাস N20, 4/128 GB with বক্স চার্জার সহ N20।
কত দিচ্ছেন ভাই?
ভাই এটা আজকে প্রাইস দিব মাত্র হচ্ছে আপনার 11,500, 11,500 টাকা।
11,500 টাকা, মাত্র 11,500।
জি, 11,500 টাকা। এরপর চলে গেলাম OnePlus 7 pro, 7 pro 8/256, physical dual SIM, physical dual SIM, 8 GB 256 GB, মাত্র প্রাইস পড়ে 25,000 টাকা ভাই, 25,000, 25,000 টাকা।
Okay, 7 pro physical dual SIM, 8 GB 256 GB, 25,000, মাত্র 25,000 টাকা। এরপরে কি আছে আর?
এরপর চলে গেলাম OnePlus 10 pro, 10 pro box charger সহ ডিভাইস সহ 12 GB 256 GB, physical dual SIM, physical dual SIM, এটার আজকের প্রাইস দিব হচ্ছে মাত্র 39,000 টাকা, 39,000 টাকা।
10 pro, physical dual SIM, 39,000 টাকা। আচ্ছা, দেখতে পাচ্ছেন 39,000 টাকা হলে নিতে পারবেন।
এরপর চলে গেলো iPhone, iPhone XS max 500 256 GB, 256 GB golden colour box সহ, এটার আজকের প্রাইস দিব হচ্ছে মাত্র হচ্ছে আপনার 33,000 টাকা, 33,000 টাকা।
iPhone XS max, আচ্ছা, 256 GB box কত দিচ্ছেন? 33,000 টাকা। আচ্ছা, এটা কিন্তু অনলি 33,000 টাকা। আচ্ছা, 11 Pro Max,
11 Pro Max, 11 Pro Max 256 GB, 88 battery health, এটার আজকের প্রাইস দিব 50,000 টাকা, 50,000 টাকা,
50,000 টাকা। দেখেন 11 Pro Max 256 GB box সহ 50,000 টাকা।
বক্স 50,000 টাকা, 50 Hot.
Hot rate, hot. আচ্ছা, তারপর
এরপর চলে গেলাম হচ্ছে বক্স ছাড়া আইফোনে।
আইফোনে অনেক অনেক কালেকশন আছে আইফোনে।
জি জি,
দেখেন ভিউয়ার্স, ছোট থেকে শুরু করবো নাকি আইফোন?
হ্যাঁ, ছোটো থেকে শুরু করে মিনি আছে, 12 mini 128 GB, 91 battery health, এটার আজকের প্রাইস 37,000 টাকা, 37,000 টাকা with charger, With charger
মিনি আছে, 91, কত? 36,000 with charger, 36,000।
36,000। যান XS Max 512 GB, 89 battery health with charger সহ, এটার আজকে প্রাইস দিব হচ্ছে আপনার 35,000 টাকা, এটাও 35,000।
XS Max 512 GB, 89 battery health. হ্যাঁ, কত দিচ্ছেন এটা? 35,000, 35,000।
11 128 জিবি, 11 128 জিবি 37,000 টাকা, 37,000, 37,000 টাকা, 128 জিবি 94, যান 36,000।
11 128 জিবি কত? 37,000 টাকা। 128 জিবি 94, 36 করে দেন এটা, 36। হ্যাঁ, 12 128 জিবি।
12 128 জিবি, জি
আচ্ছা, 12 128 জিবি কত দিচ্ছেন?
38,500, যান 38,000, 38,000।
কমাই দেন, 38,000 টাকা। দেখেন ভিউয়ার্স, 12 128 জিবি 89 ব্যাটারি মাত্র 38,000 টাকা।
38,000।
ধামাকা রেট ভাই, ঘুমাইছে।
13।
13।
13 আলপিন গ্রিন আছে, কালো আছে।
যার যেটা ভালো লাগে।
যার যেটা ভালো লাগে।
হ্যাঁ, আচ্ছা, দেখতে পাচ্ছেন চমৎকার হবে কিন্তু। কত দেবেন এটা?
ভাই, প্রাইস পড়বে হচ্ছিল মাত্র 56,000 টাকা।
56,000। অনলি 56,000 টাকা।
56,000, অনলি 56,000।
আচ্ছা, তারপরে 14।
14। 14 সাদা আছে, ব্লু আছে।
সাদা আছে, ব্লু আছে। 14, 128 জিবি, 92 আছে, 98।
128 জিবি, 92 আর 98।
কত করে দিচ্ছেন এগুলো ভাই?
হ্যাঁ, প্রাইস পড়বে মাত্র হচ্ছে আপনার 66,000।
66,000 টাকা।
66,000 টাকা 14।
14। আচ্ছা, চমৎকার চমৎকার রেট এগুলো কিন্তু দেখতে পাচ্ছেন।
15।
15।
15, 100% battery health, 128 GB, 106 বার চার্জিং টাইম।
100 battery মাত্র। হ্যাঁ, কত দিচ্ছেন এটা?
মাত্র। প্রাইস পড়বে হচ্ছে মাত্র 80,000 টাকা।
80,000 টাকা।
80,000 টাকা।
আচ্ছা, অনলি 80,000 টাকা। তারপর এক্সআর।
এক্সআর। এক্সআরের প্রাইস পড়বে মাত্র 24,000 টাকা।
24,000 টাকা।
128 জিবি।
128 জিবি। আচ্ছা, তারপর 11 Pro।
11 Pro। 64 GB, 91 আর 92।
91 আর 94।
Sorry, 91, 90 battery health.
আচ্ছা, 90%। কত দিচ্ছেন এগুলো?
হ্যাঁ, এগুলো আজকে প্রাইস দেবো মাত্র 40,000 টাকা করে।
কত?
40,000।
40 না 39?
39 যান।
হ্যাঁ, 39,000 টাকা।
39। 39,000।
আচ্ছা, 39,000 টাকা 11 Pro। তারপর 12 Pro।
12 Pro। 12 Pro 128 GB, blue আর কালো কালো।
আচ্ছা, কয়টাই আছে কিন্তু দেখতে পাচ্ছেন, দুইটাই আছে।
দুইটা আছে। 128 জিবি।
128 জিবি।
হ্যাঁ।
12 Pro।
12 Pro 51,000 টাকা।
কত দিচ্ছেন? মাত্র 51,000।
মাত্র 51,000 টাকা।
12 Pro দেখতে পাচ্ছেন, 128 জিবি, 94 ব্যাটারি, মাত্র 51,000 টাকা।
51,000 টাকা। আর 12 প্রো আরেকটি আছে, 256 জিবি, 90 ব্যাটারি হেলথ।
অনলি 51,000। কত দিচ্ছেন?
এটার আজকের প্রাইস দেবো 54,000 টাকা।
54,000 টাকা।
54,000 টাকা।
অনলি 54,000 টাকা।
জি।
আচ্ছা, তারপর 13 Pro।
13 Pro। 90 battery health, Alpine green.
আচ্ছা, 90% battery health.
জি।
কত দিচ্ছেন এটা ভাই?
72,000 টাকা।
কত? 72,000?
72,000 টাকা, মাত্র 72।
মাত্র 72,000। আচ্ছা, চমৎকার চমৎকার রেট।
14 প্রো 256 আর 14 প্রো 128 জিবি।
আচ্ছা, 14 প্রো 256 জিবি আর 128 জিবি, যার যেটা বল ভালো লাগে।
128 জিবি, যার যেটা ভালো লাগে।
কত করে দিচ্ছেন এগুলো ভাই?
14 প্রো 128 জিবি, 91 ব্যাটারি হেলথ, এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার 89,000 টাকা।
89,000 টাকা।
89,000 টাকা।
আচ্ছা, 89,000 টাকা দেখতে পাচ্ছেন।
আর 256 জিবি যেটা, 89 ব্যাটারি হেলথ, এটা প্রাইস পড়বে 94,000 টাকা।
94,000 টাকা। আচ্ছা, 89 আর 94।
94,000 টাকা।
হ্যাঁ,
জি। 11 Pro Max 64 GB.
11 Pro Max. আচ্ছা, 64 জিবি।
64 জিবি প্রাইস পড়বে 47,000 টাকা।
কত? 47,000।
47,000 টাকা।
ভিউয়ার দেখেন, 11 Pro Max 64 GB মাত্র 47,000 টাকা।
47,000 টাকা।
দেখতে পাচ্ছেন।
আর 11 Pro Max 256, 91।
হ্যাঁ, এটা কত দিচ্ছেন?
এটা ফিজিক্যাল ডুয়াল সিম ভাইয়া।
হুম হুম
এটা ফিজিক্যাল ডুয়াল সিম, এটা প্রাইস পড়বে 52,000 টাকা।
52,000 টাকা।
52,000 টাকা, Physical dual SIM.
Physical dual SIM. তারপর 15 প্লাস।
15 plus 256, 98 battery health.
256 GB, 15 plus. আচ্ছা, কত দিচ্ছেন?
এটার আজকের প্রাইস দিব হচ্ছে আপনার 95,000 টাকা।
95,000 টাকা।
95,000 টাকা।
ওকে, 95,000 টাকা। তারপরে আছে 14 Pro Max, 128 GB, 98 battery.
14 Pro Max 128 GB, 98 battery health.
Colour তো সেই। হ্যাঁ, কত দিচ্ছেন এটা?
জি ভাই। এটার আজকের প্রাইস দেবো 1,05,000 টাকা।
1,05,000 টাকা। আচ্ছা, 1,05,000 টাকা।
1,05,000 টাকা। 13 Pro Max.
13 Pro Max.
13 Pro Max 256 GB.
256। কত দেবেন এটা?
256 জিবি, এটার আজকের প্রাইস দিব হচ্ছে 78,000 টাকা।
মাত্র 78,000 টাকা।
78,000 টাকা।
তো মোটামুটি তাহলে কি শেষ করছি?
শেষ ভাই।
অনেক কালেকশন আছিল ভাই, অনেক আজকেও। হ্যাঁ, ধামাকা রেট দিছি, পাঙ্খা রেট দিছি, নাকি?
জি ভাই।
তো শেষ করি।
জি।
ওকে ভিউয়ার্স, কথা আর বাড়াবো না।
ভাই, একটু কমেন্ট টমেন্ট শেয়ার টেয়ার করতে বলবেন অবশ্যই।
ভালো লাগলে হ্যাঁ কমেন্ট টমেন্ট এগুলো তো ভাই আছেই, লাইক কমেন্ট শেয়ার করবেন, ভিডিও ভালো লাগলে কমেন্ট করবেন, ভালো না লাগলেও কমেন্ট করবেন।
জি জি, কমেন্ট করবেন,
প্রোডাক্ট যারা নিয়েছেন এখান থেকে তারাও কমেন্ট করে জানাবেন কেমন সার্ভিস পাচ্ছেন, ঠিক আছে?
কমেন্ট করে জানাবেন। জি,
ওকে, আচ্ছা, তো কথা বাড়াচ্ছি না, ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
আসসালামু আলাইকুম।
তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।
আসসালামু আলাইকুম।